আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আমি এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। তিন ব্যক্তিকে কখনো মনের ভুলেও আপনার বন্ধু বানাবেন না এবং তিন ব্যক্তিকে সঙ্গে আপনি কখনো চলবেন না, তাহলে নিশ্চিত থাকুন আপনাকে ধ্বংস করে ছাড়বে, আপনাকে শেষ করে ছাড়বে, আপনার পরিস্থিতি খারাপ করে ফেলবে। এই তিন ব্যক্তির কাছ থেকে সবসময় সতর্কতা সম্ভব চলবেন এবং মনের ভুলেও এই তিন ব্যক্তিকে কখনো আপনার বন্ধুরূপে আশ্রয় দিবেন না। এটি Imam Shirin রহমাতুল্লাহ আলাইহির একটি কিতাব থেকে নেওয়া। আসুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাকে যে বিষয়টা আমি শিখাবো এই বিষয়টা যদি আপনি জেনে রাখেন, আল্লাহর রহমতে কখনো দুনিয়াতে বড় কোনো বিপদে আপনি পড়বেন না। কারণ বড় বিপদে ফেলানোর জন্য একমাত্র বড় শত্রু হলো আপনার কাছের বন্ধুবান্ধব। তাই আসুন মন দিয়ে খেয়াল করে ভিডিওটি দেখি এবং এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয় তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অলরেডি সাবস্ক্রাইব করে ছোট্ট এই পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। নতুন নতুন কোরআনের আমল, হাদিসের আমল পেতে আমাদের সঙ্গে থাকুন। আসুন এই তিন ব্যক্তিকে চিনি। প্রথম ব্যক্তি হলো, এই ব্যক্তির সঙ্গে কখনো সম্পর্ক রাখবেন না এবং যদি রাখেনও আপনি এদেরকে কখনো আপনার মনের কথা বলবেন না, তাহলে এরা আপনার ধ্বংস করে ফেলবে। এক নম্বর ব্যক্তি হলো যে ব্যক্তি বন্ধুরূপে আপনার সামনে আসে এবং আপনাকে খুশি করার জন্য একটা না একটা একটা না একটা উৎসাহ দিতে থাকে। অর্থাৎ যে বন্ধু আপনার আপনাকে খুশি করার জন্য আপনার টাকা খরচ করাইয়ে আপনাকে খুশি করায়, দিন শেষে ওই বন্ধুই আপনাকে ক্ষতি করতেছে। তাই একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যে বন্ধু আপনাকে খুশি করার জন্য আপনাকে সবসময় একটা না একটা বুদ্ধি দিতেই থাকে দিতেই থাকে, এই বন্ধু থেকে আপনি সাবধান। কারণ এই বন্ধুর বুদ্ধি যদি আপনি শোনেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। দুই নম্বর বন্ধু হলো দুই নম্বর ব্যক্তি হলো যে লোক আপনার সঙ্গে কোনোদিন সম্পর্ক রাখে নাই, ওই লোকই হঠাৎ করে আপনার সাথে এসে বন্ধুরূপে ব্যবহার করছে, আপনার সঙ্গে মহাব্বত বাড়াচ্ছে, আপনাকে যেখানে যায় আপনাকে ফলো করে। এই ব্যক্তির সাথে তো মনের ভুলিও আপনি বন্ধুত্ব করবেন না, তাহলে আপনাকে শেষ তো করবেই, আপনার বিষয়টা এমন পর্যায়ে শেষ করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তিন নম্বর ব্যক্তি হলো মোনাফেক বলা হয় আমাদের ভাষায়, মুসলমানের ভাষায়, যেহেতু কোরআনের ভাষায় মোনাফেক। এই মোনাফেক বন্ধু হলো যে বন্ধু আপনাকে বলে এক কথা, আপনার পরিবারকে বলে এক কথা, আবার আর একখানে যে আর একটা না একটা আপনার সম্পর্কে আপনাকে সামনে ভালোবাসে, পিছনে দেখবেন আপনাকে ভালোবাসে না। যদি আপনি টের পান তাহলে এই ব্যক্তি থেকে সাবধান থাকুন, সবচেয়ে বড় ক্ষতি করবে এই বন্ধু, কারণ এটা মোনাফেক। নবীজি বলছেন মোনাফেকের সঙ্গে সম্পর্ক রাখবে না। আমি আশা করি আপনাদেরকে বুঝতে পারছি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং সকল বিপদ আপাত ও মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।